সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা আলোচনার দিকে যাচ্ছি। খুব অল্প সময়, এই মাত্র দু তিন দিন পরে আমাদের একটি শ্রেষ্ঠ মাস আসছে। সে মাসের নাম কি? কি মাস? কি নাম? হ্যাঁ, এটা কিন্তু কলারোয়ার রমজান না, মাসের নাম রমজান। কিসের নাম রমজান বলেন? মাসের নাম রমজান। মাইকওয়ালা একটু একভাবে সাউন্ডগুলো রাখেন, সুন্দর করেন যতটুকু পারা যায়। ধমক টমক দেব না কিছু, আপনি ভয় পায়েন না। আপনি যতটুকু আপনার মানে কাছে যত সাধ্য আছে একটু চেষ্টা করেন। এই যে বেশি করতে গেলেই তো আবার সমস্যা শুরু হয়, আপনি চেষ্টা করেন। অনেক লোকজন বসার জায়গা পাচ্ছেন না, অনেক কষ্ট করে বসে আছেন। আল্লাহ তুমি সবার অংশগ্রহণকে নাজাতের কারণ বানিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে মাসের নাম কি বলুন তো? এই মাসের নাম কি কোরআনে আছে? আসতে বলবেন না, আছে না নাই? আরেকটা মাসের নাম আছে মুহাররম, এটাও কোরআনে আছে। জিলহজ, এটাও আছে। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলুন আল্লাহু আকবার। রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন, হুদাল লিন-নাস, মানুষের হেদায়েত করে, মানুষের হেদায়েতের জন্য এবং সত্য মিথ্যার পার্থক্য সৃষ্টিকারী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটাকে নাজিল করেছেন কোন মাসে? রমজান মাসে। শুধু কোরআন নাজিলের কারণেই কিন্তু এই মাসের এত মর্যাদা। আল্লাহ তাআলা এক নাম্বার এই মাসের মর্যাদা দিয়েছেন কোরআন নাজিলের কারণে। জোরে বলে সুবহানাল্লাহ। যে মাস আসতেছে সামনে, এই মাসকে যেভাবে পালন করা দরকার ছিল জাতীয়ভাবে, সেইভাবে পালন কিন্তু আজ পর্যন্ত আমরা দেখি নাই। স্বাধীনতার তিপ্পান্ন চুয়ান্ন বছর চলে, এদেশের হোটেলগুলো দিনের বেলা রোজার মাসে বন্ধ না খোলা? বলেন, শুধু কি খোলা? সামনে পর্দা দিয়ে রাখে আর বলে ভিতরে পর্দার সহিত খাবারের ব্যবস্থা আছে। আমি কি ভুল বললাম?
এই রমজান মাসে মদের যে দোকান বন্ধ না খোলা? বলেন বলেন। এই রমজান মাসে সুদের কারবার আছে না নাই বলেন তো? আছে। সবকিছুই কিন্তু চলছে হরদম। অথচ রমাদান করিম এইগুলো থাকার তো প্রশ্নই ছিল না। যেটা বারো মাস হারাম, এই মাসে তো কোনো কথাই নাই। কিন্তু আমার দেশে সেই পরিবেশটা আমরা এখনো তৈরি করতে পারিনি, কারণ রোজা যা চায় আমাদের সমাজ রাষ্ট্রে তা নাই। রোজার যে দাবি, সেই দাবিটা আজকের সমাজে নাই। কেউ রোজা রাখলো বা না রাখলো এটা নিয়েও কোনো প্রশ্ন নাই। কে নামাজ পড়লো বা নামাজ না পড়লো এটা নিয়েও কোনো প্রশ্ন নাই। বরঞ্চ বিগত সময়ে যারা নামাজ পড়েছে, দিন মেনেছে, কোরআনকে মানার চেষ্টা করেছে, ইসলামী আন্দোলন যারা করেছে, বরঞ্চ তাদেরকে অপরাধী বানাইয়া জঙ্গিবাদের মামলা দিয়ে জেলখানায় ঢোকানো হয়েছে। এই সংকট থেকে আমরা একটু মুক্ত হতে পেরেছি। আল্লাহ তাআলা এই মুক্ত একটি পরিবেশ আমাদেরকে উপহার দিয়েছেন। সম্পূর্ণ অবদান কার? আসতে বলবেন না কার? এত ক্রেডিট নেওয়া ভালো না। অনেকে বলে আমরাই তো ছিলাম, কে ছিল আর কে ছিল না, রাজপথে কার কতটুকু অবদান, জাতি আর অন্ধ নাই। জাতিকে অন্ধ আছে? জাতিকে অন্ধ, জাতি কিন্তু অন্ধ নাই, জাতি কিন্তু সব বোঝে। এখন কোনো কিছু আড়াল করার সুযোগ নাই, ফাঁকিবাজির কোনো সুযোগ নাই। প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার এখন চলছে, কোনো কিছু আড়াল থাকে না। আমরা বাপরা পারি নাই, পুলিশরা পারে নাই, কিন্তু পুলিশের সন্তানরা দেশকে মুক্ত করেছে। সম্মানিত ভাইয়েরা, আমি তো ভেবেছিলাম যুব সমাজ মনে হয় ধ্বংসের পথে, ডিভাইস আক্রান্ত, নেশায় আক্রান্ত, প্রায় দেশের ষাট থেকে সত্তর লক্ষ যুব সমাজ মাদকাসক্ত। ভেবেছিলাম মনে হয় এরা শেষ হয়ে গেছে, না, জাতে মাতাল তালে ঠিক। আল্লাহু আকবার বলেন। একদম টাইম বেঁধে দিয়েছে পঁয়তাল্লিশ মিনিট, মনে আছেন আপনাদের? শুধু টাইম দিয়েছে কয় মিনিট? পঁয়তাল্লিশ মিনিট। ওরা পালায় নাই। আজকে যদি ওরা পালাতো এই মাহফিল হতো না, হতো না মাহফিল এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়ালা তাদুররুহু শাইআ। জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা যদি পালাতে, এমন একটা জাতি তোমাদের উপরে চেপে বসত যাদের কোনো ক্ষতি তোমরা করতে পারতে না। এই জন্য বিজয়ের জন্য শর্ত হলো পালিয়ে যাওয়া না সাহস সামনে এগিয়ে যাওয়া, পালিয়ে যাওয়া না এগিয়ে যাওয়া। আমার বন্ধুগণ, আল্লাহর সাহায্য সবচেয়ে বড় সাহায্য। জুলুম থেকে যুগে যুগে আল্লাহ বান্দাদেরকে হেফাজত করেছেন। নমরুদকে অটিস্টিক মশাদে বিদায় করেছেন, অকেজো মশাদে বিদায় করেছেন, ফেরাউনকে পানিতে চুবায়া বিদায় করেছেন, আবু জেহেলদের মতো নেতাকে আল্লাহ রাব্বুল আলামিন নাবালক সন্তানের হাতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। আমার দেশেও যারা বিগত ষোলো বছর ছিল, এই সমস্ত জালিমকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরত সাহায্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে দিয়েছেন, ঠিক কিনা? কেউ আছে? খুঁজে তো পাওয়া যাচ্ছে না, সব ফেরেশতা হয়ে গেছে। আমাকে এই সাতক্ষীরায় আসতে দেয়নি। এই আওয়াজটা করে কে? এই আওয়াজটা কে কই? ও ব্রেনের সমস্যা, একটু চা খাওয়ান, একটু নিয়ে যান, এটা বোঝেন না আপনারা। একটু চা খাওয়ান, একটু ফাইন করে নিয়ে যে একটু চাটা খাওয়ান, কফি খাওয়ান, ফাইন করে একটা পাম্পটি দেন না। ওর একটা বিকট আওয়াজে তো মাহফিলের পরিবেশ অন্যরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটু চাটা খাওয়ান, ফাইন করে একটু অফার করেন একটু। হ্যাঁ, সম্মানিত ভাইয়ের, আমার দিকে তাকান। তাহলে সামনের যে রমজান আসতেছে, রমজানের হক আমরা আদায় করবো না ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। এই সাতক্ষীরাতে বহুদিন পর আমাকে মাঝখানে বহুদিন আসতে দেয়নি ফেরেশতারা। ফেরেশতা ফেরেশতা কেন বললাম? ফেরেশতা চোখে দেখা যায় না, এদেরকেও দেখা যাচ্ছে না, নাই তো কোথায় যে গেছে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা তো কেউ পালাই নাই, আমাদের প্রতি যত অত্যাচার করা হয়েছে কেউ কি আমরা পালাইছি? দু হাজার নয় সালে আল্লামা সাইদ রাহেমাহুল্লাহ এবং আমি একই বছর দু হাজার নয় সালে একসঙ্গে আমরা হজ করেছি। তারাফার ময়দানে একসঙ্গে ছিলাম। তো ওনাকে প্রশ্ন করা হলো, হুজুর দেশে তো ট্রাইব্যুনাল গঠন হচ্ছে, টিপাই মুখে বাধের আন্দোলন চলছে, পুরা ষড়যন্ত্র, আপনাকে মামলা দেবে, আপনাকে গ্রেফতার করবে, আপনি দেশেই থেকে যান, এই সৌদি আরব থেকে আপনার ফেরার দরকার নেই, আপনি রয়্যাল গেস্ট হয়ে এসেছেন, রাজকীয় মেহমান হয়ে এসেছেন, আপনার দরকার নাই যাওয়ার। উনি মুসকে একখান হাসি মেরে বললেন, সাইদি পালায়া থাকবে এটা কি বিশ্বাস হয়? উনি নিজে বললেন। আল্লাহু আকবার বলবেন না?
একজন ইমানদার পালায়া থাকবে, এই তো রসুল শিখান নাই। উনি বলছেন আমি বুক উঁচু করে আমার দেশে ফিরে ফিরে যাব। উনি বুক উঁচু করে দেশে ফিরেছেন, হাসি মুখে জেল খেটেছেন, তেরো বছর কারাবরণ করেছেন, কখনো হতাশায় তিনি ভোগেন নাই। আমরা কেউ পালাই নাই। আমাদেরকে যারা রাজাকার ট্যাগ দিয়েছিল, কেউ পাকিস্তান যায় নাই। আমরা শুধু হিন্দুস্তানের রাজাকাররাই সব দিল্লি গিয়ে বসে আছে, আমরা কিন্তু ঠিকই আছি। আমরা কেউ যাই নাই, আমরা যাব না, কারণ এই দেশকে আমরা প্রাণ দিয়ে ভালোবাসি, জীবন দিয়ে ভালোবাসি। আমাদের আত্মীয় স্বজন দেশেই সব, বাইরে নাই। হ্যাঁ, আমরা বিয়ে শাদী ছেলে মেয়ে যা কিছু সব দেশেই করি আমরা। ওরা তো দেশকে এমন ভালোবাসে, একটা আত্মীয় দেশে নাই, সব ইউরোপ আমেরিকা। ভালোবাসা শিখান না, দেশপ্রেম বুঝান আমাদের। ইসলামকে কতটুকু মানে গোড়ায় হাত দিলেই টের পাওয়া যাবে। স্বামী এক ধর্ম পালন করবে, বউ আরেক ধর্ম পালন করবে, এটা কি ইসলাম মানে? ইসলাম কি এটা এটা স্বীকার করে? স্বামী যদি খ্রিস্টান, স্বামী মুসলমান, বউ খ্রিস্টান, বাচ্চা হবে কি জানেন? খচ্চর। গাধার ঘোড়ার মিলনে যে বাচ্চা হয় ওটার নাম কি? এইগুলো খচ্চর সব। অতএব খচ্চরদের কোন নেতৃত্ব বাংলার জমিন আমরা হতে দেব না। অনেক কিছু সহ্য করেছি আমরা। আগামীর দেশ আমরা কোরআনের দেশ দেখতে চাই। আগামীর সরকার আমরা নামাজের সরকার দেখতে চাই। ভণ্ডামি বহু দেখছি আমরা, বহু চাপাবাজি করেছে, বহু বহু প্রতারণার শিকার আমরা হয়েছি। সব দেখা শেষ। আগামীর দেশ হচ্ছে কোরআনের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।